আরে বাপু, কতক্ষণ আসি বসি ললাম, টান দেও না। হ্যাঁ
আরে দাঁড়াও, তুমি একলা এসে খালি যাও যাও করতেছ, আর এক একজন আসুক।
এ বাপু, তোর চাষির পান কিনবো, একটু তাড়াতাড়ি যা বাজান যা। বৃষ্টি কালা দিন কি এত লোক আসে, যা বেটা যা, আমি তো 10টাই দেবো না। যাও বাজান যাও, টান দাও।
আর তোমার কথাই রইলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এনে দেই নাদেরের বাড়ি কোনটা চাচা?
বাপু নাদের বাড়ি যাবে, তোমার তো চিনতে পারলাম না বাপু, কি মনে হয় বাড়ি
চাচা তুমি আমার চিনবেন না, আমারও যেটা ভাই আছে সেনাবাহিনীর চাকরি করে, তা নাদেরের বলে একটা সুন্দর মেয়ে আছে, তাই একটু দেখতে পেলাম, খোঁজ খবর নিবি পেলাম। এটা যদি বাড়িটা দেখা দিতে চাচা খুব উপকার হইতো।
ভালো লাগাই তো বাজান। নাদের মেয়ের কথা কইছাও না?
হ্যাঁ চাচা,
উইয়ের মিয়া, ওর মেয়ার আর কি কব বেটা। মনে হলো যে শুনলাম যে তোমার চাষি করলি একদিন 3 দিন আগে চলে গেছিলি, কিন্তু মিয়াটা কোনো দোষ নাই, একবারে ফ্রেশ মিয়া, সেই সুন্দর মিয়া। হ্যাঁ
চলে গেছিল মানে চাচা কোনে চলে গেছিল?
মানে কোনে বলে যায় 3 দিন ছিলি, পরে মনে হলো বাইকা চাও না, এইটুকু আমি জানি তো তুমি আর ভাই সেনাবাহিনী চাকরি যাইছাও যাও বাপু।
হ্যাঁ
আমি তো আবার ওই মনে করো মিসি চাচা কথা কবির পারিনি, এখন গোপনও করলাম না, যেটা সত্যি সেটা করলাম, কিন্তু দুর্নাম কিন্তু হলাম না। ওই দোষে মিয়ারা ভালো কিন্তু।
চাচা তুমি খুব ভালো, আমার উপকার করলে চাচা। এই কথাটা তো গোপন করেছে। হ্যাঁ তুমি যদি এখন না কইতে তাহলে তো আমি বাইটা বেঁধে ঠকতাম।
আমি মুরব্বী মানুষ, কোনোদিন কারো খারাপ চাইনি। যাও বাদাম, তুমি তা ঘুরে আসি পারো, ঘুরে আসো গা, আরো কারোর দিন পারলে শোনো গা, যাও কি কয়, আমার কথা মিল পড় না।
না চাচা তুমি মুরব্বী মানুষ যেন কইছো, আমি সেনে আর যাবো না। তাহলে চাচা আসি, আসি চাচা।
আচ্ছা আচ্ছা, কেন বাবু টান দাও।
চাচা যেহেতু কইছে আমি আর কারো কথা শুনবো না, আমি যাই গাড়ি ঘুরি বাড়ি যাই। চাচা থাহো, আমার বাড়ি যাইও, খুব একটা উপকার করলে চাচা।
আচ্ছা বাপু যাও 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 বাপু যাও, উপকার হচ্ছে।
থাহো চাচা।
এ তুমি একটা কাম করলে, হ্যাঁ, এই টুপি মাথায় দিয়ে তুমি এত একটা মিথ্যতা কইলে না রে মিয়া, এত ভালো মিয়া, তুমি একটা কাম করছো, যাও।
রে স্যারা, তুই তো আমরা সেই বারবার শিখে গেছিস। হ্যাঁ, আমি থাকতে পরে নাদের মিয়া সেনাবাহিনীর সাথে বিয়ে হবি রে, আমার দুটি মিয়া কোনো বিয়ে দিছি দেশ নেই পরিতির সাথে, আর ওর মিয়া হলে সেনাবাহিনীর সাথে বিয়ে হবে, আর তুই কেব হারি কইস এই কথা? হ্যাঁ হ্যাঁ,
এ চাচা, তুমি বুঝতেছ না যে আমাকে এলাকায় একটা মিয়া সেনাবাহিনী চাকরি হাতে বিয়ে হবে, আমাকে কত গর্ব না কব যে না নাদের কাকার মিয়ার বিয়ে হয়েছে সেনাবাহিনী সালের সাথে। তুমি একটা কাম করছো, টুপি মাথায় দিয়ে মিথ্যতা কয়।
তুমি আমার সাথে গর্ব বেশি বোঝো। হ্যাঁ, আমার দাম ওই পরির দিখা আর ওই দাম সেনাবাহিনীর চাকরি আর এইটা কবি আর সেটা মাইনে নেবো। তুমি বিয়ানালা তো সেই পটর পটর শিখে যাও, তোমার 10টার টাকা আর 10টা দিব না, এই কথা দিন কেউ না জানা, আমি এটা কইছি। যাও সেই গর্ব। হ্যাঁ
যাও, তুমি কামটা আসলে ঠিক করো, টাকা পয়সা কি বড় নাকি? হ্যাঁ।
হ্যাঁ।